বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি Rini's Kitchen থেকে। আসসালামু আলাইকুম। অনেক মজার একটা রেসিপি শেয়ার করছি আজকে, দেখেই বোঝা যাচ্ছে নিশ্চয় অনেক লোভনীয় একটা রেসিপি। আর এই রেসিপি হচ্ছে চিকেন স্কিন ভাজি রেসিপি আলু দিয়ে। অনেকের চেনা একটা রেসিপি আর অনেকের কর্ম একটা রেসিপি, যারা নতুন আছেন শিখে নিতে পারেন, আশা করছি ভালো লাগবে। সাদা ভাতের সাথে খেতে অসাধারণ একটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। চুলাটা অন করে আমি সয়াবিন তেল নিচ্ছি পরিমাণ করে, আর আস্ত কিছু মশলা ফোড়ন দিচ্ছি, সাদা এলাচ, দারুচিনি আর হচ্ছে লং গোলমরিচ নিয়েছি কয়েকটা করে। মশলাটা একটু ফুটে আসা পর্যন্ত ওয়েট করেছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক থাবা খানিক পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা হাই হিটে আমি ভেজে নেবো একটু ব্রাউন কালার ধরে আসা পর্যন্ত। লোকটা এরকম হবে। আর বাকি মশলা অ্যাড করার আগে সামান্য পানি দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। আদা রসুনের পেস্ট আমি দেড় টেবিল চামচ নিয়েছি, কিছুটা কাঁচামরিচ দিলাম, স্বাদ মতো লবণ দিচ্ছি, হলুদের গুঁড়া এক চা চামচ উঁচু করে দিচ্ছি, আর সেই সাথে লাল মরিচের গুঁড়া দিলাম এক চা চামচ, ধনে জিরের গুঁড়া আর গরম মশলার গুঁড়া নিয়েছি এক চামচ করে, কিছুটা তেজপাতা দিয়ে ভালো করে মশলাটা ভুনিয়ে নেব একটু তেল ছাড়া আসা পর্যন্ত, মানে মশলা থেকে তেলটা ছেড়ে দেবে এ পর্যন্ত। লোকটা এরকম হবে। আর দিয়ে দিচ্ছি এখানে চিকেন নিয়েছি আমি আড়াইশো গ্রাম, সরি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি, ভালো করে ওয়াশ করে নিয়েছি। আর চিকেন দিয়ে আমি বেশ কিছুক্ষণ ভুনিয়ে নেওয়ার পর একটু ঢাকনা ইউজ করব, এতে করে চিকেনের স্কিন থেকে একটু পানি ছেড়ে দেবে, লোকটা এরকম হবে। তো বেশ কিছুক্ষণ ভুনিয়ে নেওয়ার পর যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে এ পর্যায়ে আমি অ্যাড করে দেব আলু। আমি আলুটা আগে থেকে কিউব করে কেটে নিয়েছি, এক বাটি আলু ইউজ করলাম আর সেই সাথে কিছুটা মটরশুঁটি ইউজ করছি। আলু মটরশুঁটি অ্যাড করার পরে আবারও আমি বেশ কিছুক্ষণ ভুনিয়ে নেব, প্রয়োজনে একটু আবারও ইউজ ঢাকনা ইউজ করলাম, এতে করে অনেকটা পানি বের হবে সবজি থেকে। আর একেবারে ভাজা ভাজা হয়ে আসা পর্যন্ত আমি রান্না করে নিয়েছি, লোকটা এরকম ছিল। আর এবার দিচ্ছি পানি, পরিমাণ করে পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে ঢাকা দিয়ে রান্না করে নেব। আলুগুলো আর চামড়াগুলো ভালো করে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত লোকটা এরকম হবে। এবার শুধু অনবরত নেড়ে চেড়ে রান্না করে নেওয়ার পালাম। তো লাস্ট পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ভাজা জিরার গুঁড়া, দিয়ে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে যখন একেবারে প্যান থেকে ছেড়ে ছেড়ে দেবে, ভাজা ভাজা হয়ে আসবে, কোনো রস থাকবে না, এরকম লোক আসা পর্যন্ত আমি ভেজে নেব। লোকটা এরকম হবে। লবণটাও চেক করে নিয়েছি, পারফেক্ট আছে। দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার চিকেন স্কিন ভুনা কিংবা ভাজি যেটাই বলেন, আলু দিয়ে। খেতে কিন্তু অসাধারণ ছিল সাদা ভাতের সাথে। তো যারা নতুন রাঁধুনি আছেন বিশেষ করে তাদের জন্য রেসিপিটা শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। রেসিপিটা ফলো করে একবার ট্রাই করবেন। আর দর্শক, এতক্ষণ আমার রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা এর মধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারাও প্লিজ পেজটি ফলো করে নেবেন, সম্ভব হলে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্টস এবং শেয়ার অনেক অনেক উৎসাহ জাগায় আমার পরবর্তী ভিডিও তৈরিতে। দর্শক সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।